শহীদ আবু সাইদ আন্দোলন আর গ্রহকাব্যের এক অমর রচয়িতা গুলির মুখে পিছু না হটা সাহসী এক টকভগে যুবক উটা সংস্কার আন্দোলন চলাকালে ষোলোই জুলাই পুলিশের গুলিতে শহীদ হন বেগম রুকে বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের এই শিক্ষার্থী তার এই আত্মদানে নতুন গতি পায় স্বৈরাচার সরকারের বিরুদ্ধে ছাত্র জনতার আন্দোলন যার পরিণতি নতুনভাবে আবারও স্বাধীন বাংলাদেশ শনিবার রংপুরে বিপ্লবের প্রতীক হয়ে ওঠা জাতীয় বীর শহীদ আবু সাইদের বাড়িতে যান অন্তবর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউরুস ঢাকা থেকে হেলিকপ্টার যোগে রংপুরের পীরগঞ্জ পৌঁছান প্রধান উপদেষ্টা আবু সাইদের কবর জেরত করেন তিনি মোনাজাত করেন আবু সাইদ সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সব শহীদের আত্মার মাখেরাত কামনা করে কবর জিয়ারত শেষে প্রধান উপদেষ্টা যান আবু সাঈদের বাড়ির ভেতরে আধা ঘন্টার মতো অবস্থান করেন সাঈদের বাড়ির আঙ্গিনায় কথা বলেন আবু সাঈদের বাবা মা ও পরিবারের সদস্য ও স্বজনদের সঙ্গে আবু সাঈদের মা তার ছেলেকে হারানোর কথা তুলে ধরেন এ সময় আবু সাঈদের পিতামাতার সঙ্গে আবেগ আপ্লুত হতে দেখা যায় ডক্টর ইউনুস সহ উপস্থিত সকলকে আবু সাঈদের পরিবারের সদস্যদের সান্ত্বনা দেন প্রধান উপদেষ্টা আবু সাইদের পিতা-মাতা ও স্বজনদের নিয়ে স্বাধীন বাংলাদেশের পতাকা মেলে ধরেন প্রধান উপদেষ্টা। পরে উপস্থিত সাংবাদিকদের সঙ্গে কথা বলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ কিনুস এ সময় তিনি বলেন এই বাংলাদেশ আবু সাইদের বাংলাদেশ। এখানে কোনো বৈষম্য থাকবে না। যে লক্ষ্য নিয়ে এই পেতে দিয়েছিল যার কারণে কোটি কোটি ছেলেমেয়ে সামনে দাঁড়িয়ে বন্দুকের সামনে দাঁড়িয়ে গেছে ভয় পায় না এই হেতু আপনারা আজকে আমরা সেই কারণে নতুন বাংলাদেশ পেলাম এই বাংলাদেশ এই নতুন বাংলাদেশ গড়ার দায়িত্ব এখন আমাদের তার কথা স্মরণ হবে এই কাজটা করার মধ্যে কাজে আমাদেরকে সেই কাজটা যেন আমরা করব এই আবু সাইদ এখন এক পরিবারের সন্তান না বাংলাদেশের যত পরিবার আছে তাদেরই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস বলেন যে লক্ষণী আবু সাঈদ শহীদ হয়েছেন তার সেই আত্মত্যাগ বৃথা যাবে না আলম বাংলাদেশ টেলিভিশন